এই সিনেমার গল্প জ্যাককে নিয়ে, যে একজন প্যান্ডোরা প্ল্যানেটের বাসিন্দা। স্ত্রী সন্তান সহ পরিবার নিয়ে সে খুব খুশিতে থাকে। সে বলে, আমার নিজের সন্তান ছাড়াও আমি দুটি সন্তানকে দত্তক নিয়েছি, যার মধ্যে একটি আমার পুরনো সঙ্গীর মেয়ে, যাকে জন্ম দেওয়ার পর তার মা মারা গিয়েছিল, এবং আরেকজন মানুষের সন্তান। কারণ কয়েক বছর আগে মানুষ এই গ্রহে এসেছিল, যেখানে আমরা এখন বসবাস করছি। কিন্তু তারা যখন পৃথিবীতে ফিরে গেছে, এই শিশুটি এখানে থেকে গেছে। তখন থেকে সে আমার সাথেই আছে। এই সমস্ত শিশু একে অপরের সাথে অনেক খেলা করে এবং একে অপরের যত্ন নেয়। জ্যাক তার সমস্ত সন্তানকে সবকিছু শেখায়, যেমন তীর ছোড়া, মাছ ধরা এবং আরও অনেক কিছু। এখানে সবাই খুশি ছিল, কিন্তু এক রাতে জ্যাক এবং তার স্ত্রী আকাশে একটি উজ্জ্বল সাদা তারা দেখতে পায়। এটি কাছাকাছি আসার পর সাথে সাথে তারা বুঝতে পারে যে এটি মানুষের মহাকাশ যান, যা আবার তাদের সুন্দর পৃথিবীটাকে ধ্বংস করতে এসেছে। এই স্পেসশিপ থেকে আগুন বের হওয়ার সঙ্গে সঙ্গে জঙ্গলে আগুন জ্বলে যায়, যার কারণে অনেক প্রাণী মারা যায়। এর মধ্য থেকে মানুষ বেরিয়ে আসে, যারা বড় বড় রোবটের ভেতরে বসেছিল। সাথে অনেক বড় বড় গাড়িও বের হয়ে আসে, যা পথে আসা সবকিছুকে চূর্ণ করে দিচ্ছিল। জ্যাক এবং তার স্ত্রী এই ধ্বংসযজ্ঞ দেখেও কান্না করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তারপর আমাদের ল্যাব দেখানো হয়। এখানে একটি নীল রঙের লোক, যাকে দেখতে হুবহু জ্যাক এবং তার পরিবারের মতো। সে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তার আশেপাশের লোকজনকে মারতে শুরু করে। তাকে নিয়ন্ত্রণ করার জন্য তাকে বলা হচ্ছে, আপনি আমাদের কর্নেল, আপনি একজন মানুষ, আপনার মৃত্যুর পরে আমরা আপনাকে আধুনিক প্রযুক্তির সাহায্যে এমন একটি দেহ দিয়েছি যার কারণে আপনি এই গ্রহে বসবাস করতে পারবেন। আপনি দেখতে এই গ্রহের মানুষের মতোই। একইভাবে অনেককে এমন শরীর দেওয়া হয়েছে যা আমরা কর্নেলের আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকদের মতো দেখতে পাই। অন্যদিকে জ্যাক এবং তার সঙ্গীরা মানুষদের থামানোর জন্য তাদের ট্রেন ধ্বংস করে দেয়, যেখানে অস্ত্র এবং খাবার যাচ্ছিল। ওরা উড়ন্ত প্রাণীদের উপর থেকে মানুষের হেলিকপ্টার ধ্বংস করার পরে তাদের জিনিসপত্র লুট করে। এদিকে কর্নেল যখন এই আসন্ন ক্ষতির কথা জানতে পারে, তখন সে জ্যাককে হত্যা করার পরিকল্পনা করে, কারণ জ্যাক নাভি মানুষের নেতা। মূলত জ্যাক এবং তার মতো দেখতে লোকদেরকে বলা হয় নাভি। এরা জঙ্গলে বাস করে এবং তারাই ট্রেন আক্রমণ করেছিল। কিন্তু কর্নেলের সিনিয়র অফিসার তাকে বলে যে যখনই আমরা আমাদের জাহাজগুলো জ্যাকের জঙ্গলে পাঠাতাম, তাদের উড়ন্ত প্রাণীরা সর্বদা সেগুলো ধ্বংস করে দেয়। আপনি আমাদের আশা, আপনি কিছু করতে পারেন। তারপর দেখা যায় কর্নেল তার কিছু সঙ্গীর সাথে জঙ্গলে চলে আসে, যেখানে জ্যাকের বাচ্চারা খেলছিল। তারা তাদের দিকে মানুষ আসতে দেখে তাদের বাবাকে বলে দেয়, কিন্তু সে সময় মানুষ তাদের ধরে ফেলে। কিছুক্ষণের মধ্যে জ্যাকের স্ত্রী সেখানে পৌঁছে একজন মানুষকে তীর দিয়ে মেরে ফেলে। তারপর দুই পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। জ্যাকের স্ত্রী তার অন্য সন্তানদের বাঁচাতে পারলেও কর্নেল তার নিজের ছেলেকে তুলে নিয়ে যায়, যাকে জ্যাক দত্তক নিয়েছিল। জ্যাকের স্ত্রী তার সন্তানের জন্য চিন্তিত ছিল। জ্যাক বলে যে আমাদের এই জঙ্গল ছেড়ে যেতে হবে।
কারণ আমি এখানকার নেতা এবং কর্নেল আমার পিছনে লেগেছে, কারণ যখন প্রথমবার মানুষ এখানে এসেছিল আমি কর্নেলকে হত্যা করেছিলাম। এখন সে নীল শরীরে অবতার হয়ে জীবিত ফিরে এসেছে। সে আমাকে মেরে ফেলতে চায়। আমি, তুমি এবং আমাদের পুরো পরিবার যদি এখান থেকে চলে যায় তাহলে আমরা আমাদের গোত্রের বাকিদের জীবন বাঁচাতে পারবো, কারণ আমাদের বন্দি শিশু শীঘ্রই আমাদের অবস্থান, আমরা কোথায় থাকি সবকিছু বলে দিবে। জ্যাকের স্ত্রী যেতে চায় না, কিন্তু অবশেষে রাজিই হয়। অন্যদিকে মানুষ জ্যাকের শিশুটিকে নির্যাতন করছে এবং তাদের বাড়ির ঠিকানা চাচ্ছে, কিন্তু সে সাহসী, তাই কিছুই বলছে না। মাঝে মাঝে কর্নেল এসে তাকে নির্যাতন থামায় আর বলে যে সে মানুষ, তাই তার সাথে মানুষের মতো কথা বলতে হবে। সে তার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় এবং বলে যে আমি তোমার আসল বাবা। শেষবার আমি যখন এখানে এসেছিলাম আমি তোমাকে আমার সাথে নিতে চাইনি বলে ইচ্ছাকৃতভাবে তোমাকে এখানেই রেখে গিয়েছিলাম, কিন্তু এখন আমার ভুল ভাঙছে, এখন আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব। নিষ্পাপ শিশুটি রাজি হয়ে বলে যে ঠিক আছে, আমি আপনাকে জায়গাটা দেখাবো। অন্যদিকে জ্যাক এবং তার পরিবার তাদের গোত্র ছেড়ে তাদের উড়ন্ত প্রাণীর উপর বসে এখান থেকে অনেক দূর চলে যায়। অন্তত তারা থাকার জন্য একটি নতুন জায়গা পায় যাতে তারা সেখানে বসবাস করতে পারে। তারা জলের কাছে বসবাসকারী নাবিদের কাছে পৌঁছায়। জলনাবিরা শুরুতে তাদের নিয়ে মজা করে, যেমন তারা বলে যে তাদের লেজ পাতলা, তাদের বাহু পাতলা এবং আরো অনেক কিছু। যখন জলনাবিদের নেতা চলে আসে আর বলে, তোমরা জঙ্গলের বাসিন্দা, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা জানো না যে কিভাবে পানিতে বাঁচতে হয়। কিন্তু জ্যাক জবাবে বলে যে আমরা খুব শীঘ্রই সবকিছু শিখে নেব এবং আমার পরিবারের জন্য আপনাদের সাহায্যের দরকার। কথাটা শুনে জলনাভিদের নেতা রাজি হয় এবং তাদের থাকতে দেয়। পরের দিন সেখানকার শিশুরা জ্যাকদের বাচ্চাদের নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে দেখাচ্ছে। যখন জ্যাকের ছেলে সেখানকার একটি প্রাণীর সাথে তার চুল যুক্ত করে তখন সেটা তার কন্ট্রোলে চলে আসে। সে দ্রুত জলে ভাসতে থাকে, এই কারণে সে পড়ে যায় এবং সেখানকার সবাই তাকে নিয়ে হাসতে থাকে। পরের দিন সেখানকার কিছু বাচ্চারা জ্যাকের মেয়েকে পাগল বলে ডাকে আর তার সাথে খারাপ ব্যবহার করে এবং তাকে অনেক বিরক্তও করে। তারপর জ্যাকের অন্য বাচ্চা সেখানে চলে আসে এবং সে বিরক্তকারী বাচ্চাদের মারধর করে। তারপর জ্যাক যখন ঘটনাটা জানতে পারে তখন সে তার নিজের ছেলেকে বকাঝকা করতে শুরু করে, তুমি ওকে কেন মারলে? সে এখানকার নেতার ছেলে, যাও তার কাছে গিয়ে ক্ষমা চাও। জ্যাকের ছেলে তার কাছে গিয়ে ক্ষমা চাইলেও নেতার ছেলে তখনও রেগেছিল, সে প্রতিশোধ নিতে চেয়েছিল। একদিন সে ছেলেটি বলে যে চলো আমি তোমাকে একটি জায়গায় নিয়ে যাই। সে তাকে পানির গভীরে নিয়ে যায় এবং যেখানে একটি ভয়ঙ্কর মনস্টার বাস করে। তারা সেখানে যায় আর জ্যাকের ছেলেকে সেখানে একা রেখে সেখান থেকে ফিরে আসে। কিছুক্ষণের মধ্যে ওখান থেকে একটি মনস্টার এসে তার উপর আক্রমণ করে বসে, যার ফলে সে পানিতে ডুবতে থাকে। মনস্টারটি তাকে আক্রমণ করতে থাকে এবং তাকে খাওয়ার চেষ্টাও করে। দুজনেই একে অপরের সামনে। তখনই ওখানকার সবচেয়ে বড় মনস্টার চলে আসে এবং সেই ছোট্ট মনস্টারটিকে মেরে ফেলে। ইতিমধ্যে জ্যাকের ছেলে জলের শ্বাস নিতে পারছিল না এবং ডুবতে থাকে। তারপর যখন সে চোখ খুলে সে দেখতে পায় যে বড় মনস্টারটি তার জীবন বাঁচিয়েছে এবং সে তার উপরে শুয়ে আছে। ছেলেটি দেখতে পায় যে মনস্টারটিও খুব আহত।
তার শরীরে একটি তীর বিদ্ধ হয়েছে। সে তার শরীর থেকে সেটা বের করে এবং তাকে শান্তি দেয়। তারপর তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। মনিস্টারটি ছেলেদিকে তার পরিবারের কাছে নিয়ে আসে। অন্যদিকে জল নাবিদের নেতা যখন জানতে পারে যে তার নিজের ছেলে ইচ্ছাকৃতভাবে জ্যাকের ছেলেকে মনিস্টারের কাছে মরতে রেখে এসেছিল, সে তাকে শাস্তি দিতে শুরু করে। কিন্তু জ্যাকের ছেলে বলে যে তোমার ছেলের কোনো দোষ নেই, গভীর জলে যাওয়ার আইডিয়া তা আমারই ছিল। এটা দেখে নেতার ছেলে লজ্জিত হয় যে সে আমাকে বাঁচিয়েছে, আমি অন্যায় করেছি, আমি তাকে মেরে ফেলতে চেয়েছি। তারপর তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। জ্যাকের ছেলে সবাইকে বলে যে বড় মনিস্টারটি তার জীবন বাঁচিয়েছিল। কথাটা শুনে তার সমস্ত বন্ধুরা তাকে নিয়ে মজা করতে শুরু করে এবং তার কথা কেউ বিশ্বাস করে না। পরের দিন সে আবার সেই বড় মনিস্টারের কাছে যায় এবং অনেক মজা করে। তারা একে অপরের সাথে অনেক খেলা করে। এদিকে কর্নেল এখনো জ্যাককে খুঁজেই চলেছে। সে এখনো জ্যাক ও তার পরিবার কোথায় কোথায় যেতে পারে সে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে। কর্নেল সেখানে কিছু উড়ন্ত প্রাণীর নিয়ন্ত্রণও নিয়ে নেয়। সে সেখানকার স্থানীয় নাভিদের মতো ওই প্রাণীগুলো ব্যবহার করতে শিখে ফেলে। তারপর তারা জ্যাককে খুঁজতে গিয়ে একটি দ্বীপে পৌঁছে যায়। সেখানে জ্যাকের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু সেখানকার নাভিরা বলে যে আমরা তাদের কোনোদিনও দেখিনি। কর্নেলের মনে সন্দেহ জাগে যে এরা সবাই মিথ্যে বলছে, তাই সে এই নাভিদের একটি প্রাণীকে মেরে ফেলে। এটা দেখে কর্নেলের ছেলে তাকে বুঝিয়ে বলে যে এই নাভিরা কিছুই জানে না, এরা কেবল মাছ ধরে জীবন যাপন করে, তাই এদের ছেড়ে দাও। কর্নেল তার ছেলের কথা শুনে এখান থেকে চলে যায়, কিন্তু নিষ্ঠুর লোকটি চলে যাওয়ার সময় তাদের থাকার জায়গায় আগুন ধরিয়ে দেয়। এভাবে সে অন্য জায়গায় গিয়ে অনেক নিরহ নাবিদের মারতে থাকে। সে অনেক জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে এখনো জানে না যে জ্যাক কোথায় গেছে। এভাবে এই সব মানুষ একদল জলপ্রাণী দেখতে পায়। তারা লোহার তৈরি চেন এবং কিছু ছোট মিসাইল দিয়ে তাদের আক্রমণ করে। এছাড়া তারা একটি আল্ট্রাসনিক গান দিয়েও তাদের আক্রমণ করে, যার কারণে মনস্টারগুলো মানুষদের আক্রমণ করতে পারে না। ফলে মানুষেরা এগুলোকে খুব সহজেই ধরে ফেলে। বেচারা জল মনস্টারগুলো তাদের ছোট বাচ্চাদের নিয়ে খেলে বেড়াচ্ছিল, যারা কখনো মানুষের ক্ষতিই করেনি। তারা খুব ব্যথায় ভুগছিল এবং শেষ পর্যন্ত সেখানেই মারা যায়। এর ছোট বাচ্চাগুলো তাদের মৃত মায়ের চারপাশে ঘোরাফেরা করে এবং ডাকে, কিন্তু নির্লজ্জ মানুষ খুব খুশিতে হাততালি দিচ্ছিল যে তারা মিশনে সফল হয়েছে। এইসব দেখে কর্নেলের ছেলে খুব কষ্ট হয়, কারণ সে এই সমস্ত প্রাণীদের জন্য চিন্তিত ছিল। এই নিষ্ঠুরতা মোটেও সহ্য হচ্ছিল না তার। মানুষ সেই প্রাণীগুলোকে ধরে তাদের সাথে নিয়ে যায়। তারা তার মুখের ভিতরে ঢুকে ড্রিল মেশিন দিয়ে তার মুখের উপরের অংশ একটি গর্ত করে, যেখান থেকে হলুদ বর্ণের তরল পদার্থ বের করে নেয়। সেটা এমন পানি যে যে এটা পান করবে তার বয়স খুব ধীরে বাড়বে, অর্থাৎ সে অনেক বছর বাঁচতে পারবে। এই তরলের দামও মিলিয়ন ডলারে, যা বিক্রি করে তারা অনেক টাকা আয় করতে পারবে। পরের দিন জলনাভিরা তাদের মারা যাওয়া প্রাণীদের দেখতে পায়, যারা জ্যাককে খুব খারাপভাবে কথা বলতে শুরু করে। বলে, তোমাদের কারণেই মানুষ এখানে এসেছে, এখন তারা আমাদের প্রাণীদের হত্যা করছে এবং খুব শীঘ্রই আমাদেরও হত্যা করবে তারা। এখানে জলনাবিদের নেতা বলে যে যা হয়েছে তা হয়ে গেছে, আমরা মানুষদের সাথে লড়াই করব।
তারপর জ্যাকের ছেলে আবার সেই বড় মনিস্টারের সাথে দেখা করতে যায়। দেখে যে তার শরীরে ডুঙ্গরের মতো একটি ডিভাইস লাগানো আছে। এই কারণে ডিভাইসটি মনিস্টারের দিকে সেখানে থামিয়ে দিয়ে রেখেছিল। এটি সেখান থেকে নড়াচড়া করতে পারছিল না, কারণ মানুষের তরলটি পেতে আবারও মনিস্টারদের হত্যা করতে যায়। এবার জ্যাকের ছেলের বড় মনিস্টারের পালা, কারণ এটি আকারও অনেক বড় ছিল, যা থেকে প্রচুর তরল বের করতে পারবে। তারপর মানুষ এই মনিস্টারটিকে মারার জন্য চলে আসে। কর্নেল দূর থেকে এই বাচ্চাদের দেখে ফেলে। জ্যাক এবং নেতা জানতে পারে যে তাদের সন্তানেরা বিপদে পড়েছে। তখন তারা তাদের অস্ত্র দিয়ে তাদের বাঁচাতে যায়। অনেক কষ্টে বাচ্চারা বড় মনিস্টার থেকে ডিভাইসটি সরিয়ে দেয়, ফলে এটি মুক্ত পেয়ে এখান থেকে চলে যায়। কিন্তু মানুষ এখনো গুলি চালাতে চালাতে বাচ্চাদের তাড়া করে। এখানে নেতার মেয়ে মারা যেতে যাচ্ছিল, কিন্তু জ্যাকের ছেলে তার হাত ধরে তার জীবন বাঁচায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে সে বাচ্চাদের উপর একটি বড় জাল ফেলে এবং তাদের ধরে ফেলে এবং তাদের জাহাজের উপরে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে বাচ্চাদের মা বাবাও এখানে চলে আসে। জ্যাক সেখানে থামে এবং দেখে যে তার সন্তানদের কর্নেল জাহাজের সামনে বেঁধে রেখেছে। কর্নেল জ্যাককে বলে, বাচ্চাদের জীবন বাঁচাতে হলে জাহাজে একা আসো। জ্যাক সবার কথা চিন্তা করে একাই জাহাজে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখন জ্যাকের ছেলে বড় মনস্টারটি জলের নিচ থেকে উঠে এসে জাহাজের উপর আছাড় দেয়। সে সেখানে দাঁড়িয়ে থাকা লোকদের মারতে শুরু করে। এটি সবকিছুকে ধ্বংস করেছিল। এটি দেখে জ্যাক এবং নেতার লোকেরা মানুষদের আক্রমণ করা শুরু করে। মানুষ এবং এই নাভিদের মধ্যে অনেক যুদ্ধ হয়, উভয় পক্ষে নিহত হয়। মানুষের সাথে যুদ্ধ করার সময় জ্যাক বাচ্চাদের কাছে আসে এবং সেখান থেকে তাদের মুক্ত করে দেয়। কিছু বাচ্চা তাদের দত্তক মানব ভাইকে খুঁজে পেয়ে সেখান থেকে পালিয়ে জীবন বাঁচায়। এই সময় জ্যাকের ছেলে মারা যায়। তার মা এটি দেখে কাঁদতে কাঁদতে চিৎকার শুরু করে। জ্যাকের দুইটি বাচ্চা আবার কর্নেলের হাতে ধরা পড়ে যায়। তারা জ্যাকের জন্য অপেক্ষা করতে থাকে যাতে তাকে মেরে ফেলতে পারে যখন সে তার বাচ্চাদের বাঁচাতে আসবে। জ্যাক সেখানে খুব নীরবে এসে একটি বিস্ফোরণ ঘটায়, যার ফলে সর্বত্র আগুন লেগে যায়। এতে অনেক মানুষ মারা যায়। তার স্ত্রীও তার তীর দিয়ে অনেক মানুষকে হত্যা করে। এক পর্যায়ে কর্নেল জ্যাকের মেয়ের ঘাড়ে ছুরি রাখে এবং জ্যাককে অস্ত্র নামিয়ে দিতে বলে। কিন্তু এ সময় জ্যাকের স্ত্রী সেখানে এসে কর্নেলের ছেলের গলায় ছুরি রাখে। এটা দেখে কর্নেল তার মেয়েকে ছেড়ে দিতে বাধ্য হয়। এখন কর্নেল এবং জ্যাকের মধ্যে হাতের লড়াই হয়। অনেক কষ্টের পর জ্যাক কর্নেলকে গলা টিপে মেরে ফেলে। অবশেষে এই নিষ্ঠুর কর্নেল ডুবে মরতে শুরু করেছিল, কিন্তু কর্নেলের ছেলে তাকে ডুবে যাওয়া থেকে বাঁচিয়ে দেয় এবং তাকে উপরে নিয়ে আসে। কারণ জ্যাকের স্ত্রী যখন তার গায়ে ছুরি রেখেছিল তখন কর্নেল তার জীবন বাঁচিয়েছিল। শেষে কর্নেল বলে, ছেলে আমার সাথে চলো। তখন ছেলেটি তার উপর রেগে যায় এবং সে তার দত্তক পরিবারের কাছে চলে যায়। এটি দেখে জ্যাকের পরিবারও খুব খুশি হয় এবং তাকে আগের মতো ভালোবাসে। তারপর জ্যাক তার মৃত ছেলেকে পানির নিচে দাফন করে দেয়। সে সময় তার পুরনো সব কথা মনে পড়তে থাকে যে সে এই ছেলেটিকে জন্মের সময় যে হাত দিয়ে তুলে ধরেছিল আজ সেই হাত দিয়ে তাকে দাফন করতে হয়েছে। এই ছবির গল্প এখানেই শেষ হয়।